কাঁচা বলুন বা পেকে গেলে বলুন এবং পেকে যাওয়ার বিচি বলুন, আমরা অনেক তরকারি করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে আমার এই রান্নার ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে যে আমি রেসিপি যেটা শেয়ার করব, হ্যাঁ এঁচোড়ের রেসিপি। তবে এঁচোড়টা আমি আজকে একদম নিরামিষভাবে করব। সব নিরামিষ এঁচোড় থেকে এটা আমি অন্য ধরনের বানাবো, খেতে খুব ভালো হয়। আমি নিজে বলছি না, আপনারা এই ভিডিওটা দেখে আপনারা বাড়িতে বানিয়ে বুঝতে পারবেন যে এর স্বাদ কতখানি। বাঙালিদের বাড়িতে সাত দিনে একদিন তো নিরামিষ খায়, সেদিন এই নিরামিষ এঁচোড়ের তরকারিটা করে দেখুন, তাহলে দেখবেন অন্য কিছু কেউ খেতে চাবে না। যারা এই ভিডিওটা দেখা শুরু করেছে, যদি ভুলে যান তাহলে লাইকটা এক্ষুনি দিয়ে নেন। লাইক দিলে ভিডিও দেবার উৎসাহ বাড়ে এবং মনে খুব খুশি হয় যে হ্যাঁ, আমার ভিডিওতে অনেকগুলো লাইক পড়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে, তাহলে আমি এরপর থেকে আরও ভালো ভিডিও দিব। যে সকল বন্ধুরা আমার বরাবর ভিডিও দেখে আসছে তাদের জানাই অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আর আজকে যারা নতুন ভিডিও দেখছে তাদেরও জানাই ভালোবাসা এবং ধন্যবাদ। আমি এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, বাদাম এবং কাঠবাদাম, দু চামচ মৌরি, কিছুটা কাজু বাদাম এবং দু চামচ ধনে মানে গোটা ধনে, আর নিয়েছি কিছুটা গরম মশলা মানে গোটা গরম মশলা। এগুলো আমি কাঠখোলায় ভালো করে লাল করে ভেজে নিব। অনবরত নাড়াতে হবে যাতে সমান সব ভাজা হয়, কালো যাতে না হয়ে যায়। এরকমভাবেই ভালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়িয়ে যেতে হবে। এখন আমি নিয়ে নিলাম কিছুটা টমেটো এবং কাঁচা লঙ্কা আর একটু আদা। এগুলো আমি সব মশলা দিয়ে আমি পিষে নিব। প্যানে তেল গরম হয়ে গেছে, আমি শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরা ফোড়ন দিলাম, একটু নাড়ি চাড়িয়ে নিলাম। আগে থেকে এঁচোড় এবং কিছুটা আলু কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। তার আগে কিছুটা দিয়ে দিব হলুদ এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে একটু ভাজা ভাজা যাতে হয় সেরকম আমি ভেজে যাব। এঁচোড় একটু ভালো মতন ভাজলে খেতেও ভালো হয়। আবার অনেক সময় আমরা ভাপিয়ে নিই সেটাও হয়, আবার অনেক সময় আমরা ভেজে নিই। আজ আমি ভেজে নিচ্ছি। আমি যে মশলাগুলো কাঠখোলা ভাজলাম সেগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, টমেটোর সাথে আমি পিষে এক জায়গায় রেখে দিয়েছি, সেটা আমি এখন দিয়ে দিলাম এর মধ্যে। আর মিক্সিতে যে মশলাটা লেগেছিলো তার মধ্যে সামান্য জল দিয়ে এগুলো দিয়ে আবার খুব ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এমনি আমি লঙ্কার গুঁড়ো দিব না, আর সামান্য চিনি, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিতেই হবে। এঁচোড়ের তরকারি আমি অনেক রকম করে থাকি এবং অনেক রকম করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কোনো বন্ধুরা দেখতে চান তাহলে দেখে নিয়েন।
আমি খুব ভালো করে দেখুন অনবরত নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা একটা খেয়াল করবেন, আমি সামান্য তেল দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি, আপনারা পারলে সর্ষা তেলও দিতে পারেন। আমি কিন্তু একেবারেই তেল কম দিয়ে এই এঁচোড় রেসিপিটা করছি। আর সাধারণত আমি তো অল্প তেলেই রান্না করি, তবে এই এঁচোড় তরকারির তেলটা বেশি হলে খেতে ভালো লাগবে না। আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আবার খুব ভালো করে অনবরত নাড়াতে হবে। তারপর আমি দিয়ে দিব ঢাকনা। কিছুক্ষণ রাখতে হবে, দশ থেকে পনেরো মিনিট। আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমার এঁচোড় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে দিয়ে দিব সামান্য ঘি। গরম মশলা আমি আর দিব না, যেহেতু আগে দিয়েছি। এখন ঘি দিয়ে খুব ভালো করে আবার অনবরত নাড়িয়ে আবার দু মিনিটের জন্য ঢেকে দিব, যাতে ঘিয়ের গন্ধ এঁচোড়ের মধ্যে থাকে এবং খেতেও ভালো হয়। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার প্রায় এঁচোড়ের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। ততক্ষণে বন্ধুরা, আমি সব ভিডিওতে বলে থাকি, আজও বলছি, যারা ইউটিউব থেকে আজকে আমার এই এঁচোড়ের রেসিপি দেখেছে বা দেখছেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বটন অন করে দেবেন, যাতে নোটিফিকেশন পেলে আপনারা আমার ভিডিও দেখতে আসতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের এই এঁচোড়ের রেসিপি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে ফলো করুন। আর ইউটিউব এবং ফেসবুকে বন্ধুদের বলছি, যদি খুব ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিও আপনারা শেয়ার করবেন বন্ধুবান্ধব এবং পরিবারের মাঝে। লাইক তো দিয়েছেন, আর আজকের যে রেসিপি আপনারা কমেন্ট করবেন যে কেমন লাগলো বা কি খারাপ লাগলো, সেটা আমি নিশ্চয়ই পড়ব এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে ঠিক সময় আমি চলে আসব। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা পুরো দেখলো সেই সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ।